আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে সে কখনো আদালতে যায় মিথ্যে সাক্ষ্য দিতে পারে না। কথা কয় না। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে সে কখনো দুর্নীতি করতে পারে না। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে সে কখনো ঘুষখোর হতে পারে না, সুদখোর হতে পারে না, চান্দাবাজি করতে পারে না, টেন্ডারবাজি করতে পারে না। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে সে জনগণের ন্যূনতম জুলুম করতে পারে না, ঠিক না বেঠিক? আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে ওই দিলটা আল্লাহ পাকের আরশে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলে। এ সাআদাত বাজুরে বাজুরে নিস্ত, এই কদম, এই শক্তি আমার ইচ্ছায় চলে না, চালানেওয়ালা একজন, তিনি কে? আল্লাহ। আমরা অনেক সময় মানুষের শোক সংবাদ শুনলে কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজিউন মানে আল্লাহ আপনার দিকেই আমরা প্রত্যাবর্তনশীল, আমরা ফিরে আসতেছি। কোথায় যাব? আমাদের আসল বাড়ি জান্নাত। মুসলমানের ঠিকানা কোথায়? জান্নাত। ইমানদারের ঠিকানা জান্নাত। তো আসল বাড়ি জান্নাতে যাওয়ার পুঁজি খুব খেয়াল করবেন। আসল বাড়ি জান্নাতে ঢোকার একটা পুঁজি লাগবে না কি বলেন? লাগবে তো? সেই পুঁজিটার নাম হচ্ছে ইমান। সেই পুঁজির নাম কি? আওয়াজ দেয়া বলেন, পুঁজির নাম কি? ইমান। কেমন ইমান? মনে রাখবেন, শিরিক এবং বিদআত মুক্ত ইমান। কেমন ইমান বলেন? শিরিক বিদআত মুক্ত ইমান, এটা হলো আসল বাড়ি জান্নাতে যাওয়ার পুঁজি। আসল বাড়ি জান্নাতে যাওয়ার মূল পুঁজি হচ্ছে ইমান, আর আমল হচ্ছে মর্যাদা বৃদ্ধির উপায়। ইমানের পাশাপাশি আমল, সেই আমল হচ্ছে মর্যাদা বৃদ্ধির উপায়। আমল যত সুন্দর তার মর্যাদা তত বৃদ্ধি হবে। আমল যার ভালো তার মর্যাদা তত ভালো। দুনিয়াতে আপনি দেখবেন কেউ যদি দুনিয়ার লাইনে সে তার মান মর্যাদা তার অবস্থান যদি সে জানান দিতে চায়, তাহলে তার উপর লেভেলের কারো না কারো গোলামি করা লাগে, তার আনুগত্য করতে হয়। আমাদের গ্রাম্য ভাষায় বলে চামচাগিরি করা লাগে, ঠিক না বেঠিক? কেউ যদি জিরো থেকে হিরো হতে চায় দুনিয়াবি লাইনে, তাহলে কারো না কারো চামচাগিরি করা লাগে। এক কথায় তার উপর লেভেলের সাথে সম্পর্ক গড়া লাগে, ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে আসল বাড়ি জান্নাতে যাবার জন্য কেউ যদি ইচ্ছা করে, তো আসল বাড়ির মালিক যিনি মাওলাই কারিম, তার সাথে সুসম্পর্ক স্থাপন করা লাগে। যদি কেউ দুনিয়াতে একটি সুখ শান্তি সফলতার হায়াত যদি পেতে চায়, তাহলে আমার আল্লাহ কালামের মধ্যে বলেন, গোলাম, তুমি যদি দুনিয়াতে একটা পবিত্র হায়াত চাও, একটা সম্মানের জীবন চাও, একটা সুখ শান্তি সফলতার হায়াত যদি তুমি যাপন করতে চাও রে গোলাম, তাহলে আমার কোরআনে নজর রাখো, কোরআনে ফিরে যাও। আমার আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আমার আল্লাহ বলেন, আমার গোলাম পুরুষ অথবা নারী, ও পর্দার অন্তরালের মা, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমার বোনেরা, খুব খেয়াল করে শোনো। আমার আল্লাহ বলেন, দুনিয়াতে সকলেই সুখ শান্তি সফলতার জীবন চায়, চায় না? চায় না? সকলেই সুখ শান্তি সফলতার জীবন চায়, উল্টা দিকে ঘোরে, সোজা দিকে যায় না। আমার আল্লাহ বলেন, দুনিয়ার হায়াতটা যদি তুমি সুখে শান্তিতে কাটাইতে চাও, তাহলে আমি আল্লাহর প্রেম আর ইবাদত বন্দেগীর মধ্যে ডুব দাও। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আমার আল্লাহ বলেন, পুরুষ অথবা নারী যে ঈমান সহকারে নেক আমলের মধ্যে সে সময় কাটাবে, সময় পার করবে, আমার আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, তাকে দুনিয়াতে একটা পুত পবিত্র টেনশন মুক্ত পবিত্র হায়াত দান করব। কে বলছেন? অবশ্যই অবশ্যই বলছেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমার আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই তোমাকে একটা পুত পবিত্র টেনশন মুক্ত একটা হায়াত দান করব। শর্ত হলো তোমার ইমানটা যেন শিরিক এবং বিদাত মুক্ত হয়, পাশাপাশি ইমানের পাশাপাশি নেক আমলটা যেন থাকে। এই দুইটা পুঁজি যদি তোমার থাকে, তাহলে দুনিয়ার হায়াতটা তোমাকে কোনোদিন টেনশন স্পর্শ করবে না। কে বলছেন? তো দুনিয়ার হায়াতে আমরা সকলেই একটা মর্যাদা, একটা সম্মান, একটা ইজ্জত এবং আমার চাহিদা মোতাবেক রিজিক আমি আমার মালিকের কাছে চাই, এটা আমাদের সকলের প্রত্যাশা, ঠিক না বেঠিক? অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ বলেন, বান্দা, তুমি যদি সমস্ত বিপদ আপদ থেকে নিরাপদ থাকতে চাও, কোনো বিপদ তোমাকে স্পর্শ করবে না দুনিয়াতে, তাহলে তোমার একটা পুঁজি লাগবে। পুঁজি সেটা হচ্ছে আল্লাহ পাকের ভয়। আল্লাহ পাকের ভয় যদি কার হৃদয়ের মধ্যে থাকে, তো আমার আল্লাহ বলেন ওয়ায়ার ইয়াজআল লাহু মাখরাজা, তুমি দুনিয়াতে চলবা, তোমার ডানে বামে পিছনে কোনো ভয় কাজ করবে না, হৃদয়ের মধ্যে ভয় জায়গাই পাবে না, জায়গাই নিতে পারবে না। এরপরে আমার আপনার চা পাওয়া, আমার চাহিদা মোতাবেক রিজিক, অর্থ সম্পদ, অর্থ সম্পদ বেশি হলেও সমস্যা, কম হইলেও সমস্যা, অল্প তুষ্টিতে থাকা এটা অন্যতম একটা চাওয়া পাওয়া আমাদের। অল্প তুষ্টি, খুব বেশি সম্পদ নাই, অল্প আছে, এটার মধ্যেই সে তুষ্টি, খুশি, মালিকের উপরে সন্তুষ্ট। আল্লাহ বলেন, যদি আমি আল্লাহর ভয় তোমার দিলের মধ্যে থাকে, গোলাম রে, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমার মান সম্মান ইজ্জতের রিজিক আমি আল্লাহ এমন জায়গা থেকে জোগাড় করে দিব, তোমার মাথায় ব্রেনে কাজ করবে না, তোমার কোনো ধারণাও ছিল না। পুঁজি হচ্ছে আল্লাহ পাকের ভয়, তাকওয়া। তাকওয়ার গুণ যার দিলের মধ্যে তাকওয়ার গুণ আছে, আল্লাহ পাকের ভয় আছে, তো দুনিয়াতে তার আর কোনো পেরেশানি নাই, টেনশন নাই। আল্লাহ পাকের ওয়াদা তাকে একটা পুত পবিত্র টেনশন মুক্ত একটা হায়াত দান করবেন, যদি তাকওয়ার পুঁজি যদি কারো কাছে থাকে। আর তাকওয়ার পুঁজি থাকলেই কেবলমাত্র শুধুমাত্র সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব, ঠিক না বেঠিক? দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দিয়ে বাবা গুনাহ থেকে, আল্লাহ পাকের নাফরমানির থেকে বাঁচা যায় না, সম্ভব না। একমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের ভয়, খৌফে খুদা যার দিলের মধ্যে আছে, ওই মানুষটির জবান দিয়ে মিথ্যে কথা বের হয় না। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে, ওই ব্যবসায়ী মাপে কম দিতে পারে না। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে, এই যে গভীর কনকনে শীতের মধ্যে ফজরের নামাজের আজান কানের মধ্যে পোষা মাত্র সে আর ঘুমে থাকতে পারে না। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে, সে কখনো আদালতে যায় মিথ্যে সাক্ষ্য দিতে পারে না। কথা কয় না। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে, সে কখনো দুর্নীতি করতে পারে না। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে, সে কখনো ঘুষখোর হতে পারে না, সুদখোর হতে পারে না, চান্দাবাজি করতে পারে না, টেন্ডারবাজি করতে পারে না। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে, সে জনগণের ন্যূনতম জুলুম করতে পারে না, ঠিক না বেঠিক? আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে, ওই দিলটা আল্লাহ পাকের আরশে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলে। আল্লাহ পাকের ভয় শুধুমাত্র কেবলমাত্র একজন মুমিন, একজন ইমানদার, একজন মুসলমান গুনাহ থেকে বাঁচতে পারে। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে, সে আল্লাহ পাকের নাফরমানি করতে পারে না। ছোট্ট থেকে ছোট্ট গুনাহের কাছেও সে যায় না। আর আল্লাহ পাকের ভয় থাকলে ছোট্ট থেকে ছোট্ট নেকিও সে ছাড়ে না। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে, আমার আল্লাহ পাকের সাথে তার একটা এমন প্রেম হয়ে যায়, এমন একটা ভালোবাসায় আবদ্ধ হয়ে যায়, তো আমার আল্লাহ তার কুদরতি নজরটা দিয়ে তাকে দুনিয়াতে পরিচালনা করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে থাকে, ওই দিলটা এমন পবিত্র হয়ে যায়, ওই দিলের মধ্যে আর গুনাহ কখনো কবুল করে না। গুনাহ এমন একটা ভাইরাস, এমন একটা জার্ম যেই দিলের মধ্যে যেই মানুষটির দ্বারা হয়ে যায়, ওই মানুষটির দিলটা নষ্ট হয়ে যায়। তাই তো সরকারের দো আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতুন ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। এ আমার উম্মতে মুহাম্মাদি, খুব খেয়াল করে শোনো, তোমার হৃদয়ের মধ্যে, বডির মধ্যে আমার আল্লাহ এমন একটা দামি মূল্যবান একটা গোশতের টুকরা তোমার বডির মধ্যে আমার আল্লাহ সেট করেছেন। ওই গোশতের টুকরাটা যদি একবার ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, গুনাহে আক্রান্ত হয়ে যায়, গুনাহ করতে করতে ওই হৃদয়, ওই কল্ব মানুষের ওই কলবটা, হৃদয়টা নষ্ট হয়ে যায়, আক্রান্ত হয়ে যায়। যখন ওই হৃদয়টা, ওই কলবটা যখন নষ্ট হয়ে যায়, তখন ওই গোলামের দ্বারা আর ভালো কাজ, নেকির কাজ ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, তিলাওয়াত ভালো লাগে না, নেক কাজ ভালো লাগে না, শুধু গুনাহের দিকে ওই বডিটা ধাবিত হতে থাকে। এই জন্যে সরকার দু আলম নবী বলেন, আলা, খুব মনোযোগ দিয়ে শোনো রে আমার উম্মত, তোমার হৃদয়টা, কলবটা তুমি ভালো রাখার চেষ্টা করো, তুমি গুনাহ থেকে ফিরে থাকো, তোমার হৃদয়টা ভালো থাকবে, পবিত্র থাকবে। তোমার হৃদয়টা যদি ভালো থাকে, পবিত্র থাকে, আমার তোমার মওলা ওই হৃদয়ের মধ্যে স্থান করে নেয়। একজন মুমিনের সব থেকে বেশি চা পাওয়া কি হওয়া চাই? আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, একজন মুমিনের হৃদয়ের মধ্যে সব সময় বেশি সে লালন করবে আমি আল্লাহর প্রেম আর ভালোবাসা। একজন মুমিন সে তো শুধু আমার সাথেই ভাব করবে, আমার সাথেই প্রেম করবে, আমার সাথে। আল্লাহ বলেন, আমি আল্লাহর সাথে যখন আমার বান্দা এবং বান্দির ভাব হয়ে যায়, প্রেম হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, তো আমি আল্লাহ নিজ কুদরতি ভাবে আমার ওই বান্দা এবং বান্দিটাকে আমি কন্ট্রোল করি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আর আল্লাহর সাথে বান্দার সাথে যখন একটা প্রেম বিনিময় হয়ে যায়, তো ওই বান্দাটা গুনাহের কাজে ধাবিত হলেও আল্লাহ পাকের কুদরতি ক্ষমতা দিয়ে তাকে ওখান থেকে সেভ করে নিয়ে আসে। ঠিক না বেঠিক? আরো আস্তে কর। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এটার নাম হলো তাকওয়া, আল্লাহ পাকের ভয়, খৌফে খুদা। আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে আছে, ওই দিলের মধ্যে আমার আল্লাহ বাসা বানায়। সুবহানাল্লাহ জোরে বলে। ওই দিলের মধ্যে আমার আল্লাহ বসে যায়। ওই দিলটা আর দিল থাকে না রে মুসলমান, ওই দিলটা আমার আল্লাহ পাকের আরশ মহল্লা হয়ে যায়। তখন ওই মানুষটি যখন আমার আল্লাহ পাকের কুদরতি কদমের উপরে কপালটা লাগাইতে শুধু দিল তখন উদ্বেগ হয়ে যায়, পাগল পারা হয়ে যায়। আমার আল্লাহ কখন ফজরের সময় আমাকে ডাকবে, কখন জোহরে আসরে মাগরিবে ইশায় আমার আল্লাহ ডাকবে, ডাক দিতে দেরি হয়, ওই দিলটা পাগল পারা হয়ে আল্লাহ পাকের কুদরতি কদমে পা মাথা লাগাইতে আর দেরি করে না। হে যুবক, দুনিয়ার স্বাদ আর মজা যদি পেতে চাও, হে যুবক চিৎকার দিয়ে বলে যাই, জীবনের আসল, জীবনের সুখ শান্তি সফলতা যদি তুমি পেতে চাও, আসো হাতে হাত ধরি ইমানের বলিয়ানে বলিষ্ঠ হয়ে ইমানের খাতায় নিজের নামটা লেখায় দাও। আর দিন ইসলাম কোরআনের জন্যে, ইসলামের জন্যে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়বার জন্যে আসো হাতে হাত ধরি, কোরআনের পক্ষে থাকি, উলামা ইকরামের পক্ষে থাকি। উলামা ইকরাম যেখানে আমরা আছি সেখানে, উলামা ইকরাম নাই যেখানে আমরা নাই, উলামা ইকরাম যেখানে নাই আমরা সেখানে নাই। পরিষ্কার কথা, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়বার জন্যে তৈরি হন, প্রস্তুত হন। মরলে শহীদ, বাঁচলে গাজী, এটাই জীবনের চূড়ান্ত সফলতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।